গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। কালকে রাতে শরীরটা খুব খারাপ ছিল, এখন আবার মোটামুটি ভালো আছি। এই উঠলাম, এখন 9টা বাজে, এই সবে উঠলাম। উঠে এবার কাজকর্ম করব। কাজকর্ম বলতে সবার আগে আমি ছাদে যাব। ছাদের কাজটা কমপ্লিট করে তারপরে আমি হচ্ছে নিচের কাজকর্মগুলো করব। আজকে অনেক কাচাকুচি, তোমরা দেখো এত কাচাকুচি, পুরো এক গামলা। আমার বর কালকে রাতে বাড়ি এসে, এখানে আমার বরের জামা কাপড় আছে, ও নিয়ে গেছিলো, বেড কভার টভার দিয়ে আমার জামা কাপড় টাপড় দিয়ে এক গামলা উঁচু উঁচু। আগে ভাবছি ছাদের কাজগুলো কমপ্লিট করে, কেন রোদ আছে, কখন আবার বৃষ্টি আসে, ছাদের কাজগুলো কমপ্লিট করে আসি, তারপরে নিচের কাজ করব। এই একেবারে ঠাকুরের বাসনটাও আমি মেজে চলে আসব। আমার বর চলে এসছে, আমি ঠাকুরের বাসন মেজে দিই, পুজো দেওয়ার ঝামেলাটা আর আমার থাকছে না, ওই নিয়ে নেবে। আমি সব কাজ বাজ করে এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে বেগুন আলু, আর এখানে কটা ডালের বড়ি ভেজে রেখেছি, এই দিয়ে পাতলা ঝোল হবে। এখানে কিন্তু কোনো মশলা যাবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, এই দেখো এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এটা ভেজে সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে তরকারিটা করব। আর এইদিকে আমার বর আমার টিফিন এনে দিয়েছে। এখানে খুব সম্ভাবনা মাখন রুটি রয়েছে, আমি যখন খাবো অবশ্যই তোমাদের দেখাবো। আমি তো তরকারিতে জল দিয়ে এসেছি, এবার দেখি কি খাবার এখানে রয়েছে, এটা খাবো। খিদে পেয়েছে, কাল রাতে কিছু খাইনি, খিদে পেয়েছে। ও মাখন দিয়ে সন্দেশ দিয়ে নিয়ে এসেছে, এটা আমি খুব ভালো খাই, ওই জন্য নিয়ে এসেছে। সকালে সেই টিফিন খাওয়ার ভিডিও, মানে টিফিন খাওয়ার ভিডিওটা সেই সকালে ভিডিও করেছিলাম যে টিফিন খাচ্ছি আমি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপর আমার রান্নাবান্না কমপ্লিট করে এত শরীর খারাপ লাগছিল, প্রথমত নাক দুটো টোটালি বন্ধ, নিঃশ্বাস নিতে পারছিলাম না, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি আর কাশি উঠছে। কত জল খাওয়া যায় বলো, কাশি উঠছে আর জল খাচ্ছি। তারপরে গিয়ে স্নান টান করে দুটো ভাত খেয়ে ওষুধ খেয়েছি। ওষুধ খাওয়ার পরে না আর শরীরটা প্রচণ্ড দুর্বল, যে খুব খেতে পাচ্ছি তাও তো না, শরীরটা দুর্বল। ওষুধ টষুধ খেয়ে না ঘুমিয়ে গেছিলাম। এই এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এবার অনেক কাজ বাজ আছে, সেই কাজবাজগুলো করব। আমার বর তো বাড়ি এসছে কালকে রাতে 3টে 3:30-র সময় বাড়ি এসছে, আজকে আবার দুর্গাপুর নাকি যাবে, এই বসে আছে এখন আমাকে বললো। এই জিনিসগুলো সকালে কেচেছিলাম, আমার বর ছাদের থেকে নামিয়ে রেখে দিয়েছে, এখনও ভাঁজ করিনি। এই যে আমার বর বসে, ও যাবে নাকি দুর্গাপুর। আর আমার বিছনার হাল দেখো, শুয়েছিলাম এখনও বিছনা গোছায়নি, এবার সব এক এক করে করব।
শরীরটা খারাপের জন্য না আজকে সকালে আমি ঘরও মুছিনি, মানে শরীরটা আমার খারাপ লাগছিল বলে, এতটাই খারাপ লাগছিল। এবার কি করব, ঘর মুছিনি, সেই ঘর বারান্দা মানে সব কিছু এখন মুছলাম। যে সকালে মোছা হয়নি না, কেমন একটা না যতই ঝাড় দিচ্ছি না কেন একটা বালি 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 ভাব। সেই ঘর বারান্দা সব এখন মুছে একটু শান্তি লাগছে জানো না। এখন তো অনেক বেজে গেছে, আমার বড় বেরিয়ে গেছে, আর এত শরীর খারাপ, ভাবছি একটা ডাক্তারের নাম লেখানো হয়েছে, কালকে 10টা থেকে 10:30টার মধ্যে যেতে বলেছে সকালে। দেখি ভাবছি ওই ডাক্তারটা এবার দেখাবো, মেডিসিনের ডাক্তার, যে কি হলো এতদিন ধরে ঠান্ডা জ্বর মানে সর্দি কাশি মানে কিছুই কমছে না। এবার ভাবছি কালকে ডাক্তার দেখাবো। এরম তো আগেও হয়েছে, ডাক্তার দেখালে না এক গাদা গাদা টেস্ট দেয়, টেস্টগুলো করি একটাও খারাপ না, সব ভালো আসে রিপোর্ট। তাও যাই হোক, এতদিন শরীরটা ভালো না, জ্বর, কালকে দেখি ডাক্তার দেখাবো। আমি গেলে তো তোমাদের দেখাবোই, তোমরা দেখতেই পাবে। যাই হোক, এখনও রাতে খাইনি, রাতে খাবো। দেখি আমার বর রুটি এনে দিয়েছে আর কি তরকারি এনে দিয়েছে আমি জানি না, আমি তো খুব একটা খাই না, তরকারিটাকে দেখবো, ভালো লাগলে খাবো, আর নাহলে দুধ রুটি খাবো, দেখাবো তোমাদের। রুটি এই যে তিনখানা রুটি আর তরকারি নিয়ে এসে বলছিলাম, তরকারিটা একটু খেয়ে দেখলাম না, এই তরকারিটা ভালো খেতে, এটা দিয়ে রুটি খাওয়া যেতেই পারে। আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধের প্যাকেট না ফ্রিজে রেখেছি আর দেখি এরকম বরফ হয়ে গেছে। দুধটা জাল হচ্ছে হোক, আমি রুটি তরকারিটা খাবো, খেয়ে তারপরে এক গ্লাস দুধ খাবো। আজকের রুটির তরকারিটা তবু একটু খাওয়া গেছে, ভালোও লেগেছে। যাই হোক, রুটি খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে এক গ্লাস দুধ, দুধটা খেয়ে শুয়ে পড়বো। চলো তাহলে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।